আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেক দিন এই চ্যানেলে নিয়মিত দোয়া শিক্ষা নিয়ে উপস্থিত হয়ে থাকি। অনুরূপভাবে আজকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে যে দোয়াটি শেখানো হবে সেটি ভেঙ্গে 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 বানান করে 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 আপনাদের উচ্চারণ সহ শেখানো হবে। আজকের ভিডিও আপনাদের মুখস্থ করার জন্য, যতক্ষণ পর্যন্ত মুখস্থ না করবেন বা না হবে ততক্ষণ পর্যন্ত কি আপনাদের শিখিয়ে যাব। তো চলুন, এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে এগিয়ে যাবেন, কারণ একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আপনাদের এই ধরন আমাদের এই ধরনের ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রেক্ষাপটে চলে যাই। কারণ আমরা আজকের এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ দোয়াটি বর্ণনা
তো চলুন আজকের ভিডিওতে কালিমা তাইয়্যেবা এই দোয়াটি নিয়ে আমরা ভেঙ্গে ভেঙ্গে আপনাদের শিখাবো ইনশাআল্লাহ। আপনি এই দোয়াটি যদি মুখস্থ না করেন বা আপনার না থাকে তাহলে আপনাকে মুখস্থ করতেই হবে। কেন যে এই দোয়াটি যদি মুখস্থ না থাকে তাহলে একজন মুসলমানকে মুসলমান কখনো বলা যাবে না। দর্শক মণ্ডলী, এতটাই যখন গুরুত্বপূর্ণ দোয়াটি, তো চলুন আমরা এই আজকের এই দোয়াটি ভেঙ্গে ভেঙ্গে ভেঙে ভেঙে আলোচনা করি, তাতে আপনারও অনেক উপকার হবে। আমি আজকে মনে করেছি যতক্ষণ পর্যন্ত আপনাদের মুখস্থ না হবে ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি আছি। তো আপনি যদি উপকৃত হন বা আপনাকে যদি ভালো লাগে বা আপনার যদি কাজে আসে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটি শেয়ার যদি শেয়ার করে দেন তাহলে সবচেয়ে বেশি কাজ হবে। তো চলুন আমরা আলোচনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি রিডিং পড়ছি, তারপর এটিকে ভেঙে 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 আমরা বানান করে করে উচ্চারণ করব, বাংলা উচ্চারণ শেখাবো, অর্থ শেখাবো এবং কোন হাদিস থেকে নেওয়া হয়েছে এই গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা শেখাবো ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, তো চলুন আমরা উচ্চারণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা, এখানে একটু টান হবে। কেন টান হবে? এটি হচ্ছে লাম, লাম আলিফ লা, লাম আলিফ লা, একটু টান হবে। লাম আলিফ জাবার লা, ইলাহা ইলাহা, আলিফ জের ই, লাম খাড়া জাবার লা, ইলা, এটি হচ্ছে মাদ্দে আসলি। এখানে এক আলিফ টান হবে, অর্থাৎ এইভাবে পড়তে হবে, যেভাবে লাই টান হলো এভাবে এখানে লামে টান হবে। লা ইলাহা, হা জাবার হা, লা ইলাহা। তাহলে বানানটি হলো লাম, লাম আলিফ জাবার লা, আলিফ জের ই, লাম খাড় জাবার লা, লা ইলা হা জাবার হা, লা ইলাহা।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু, আলিফ লাম জের ইল, আলিফ লাম জের ইল, লাম লাম জাবার লাল। তাহলে আলিফ ছুটছে, আলিফ ছুটছে, এই লাম ছুটছে, ডাইরেক্ট এই লাস্ট লামে আমাদেরকে ধরতে হবে এই লামের সঙ্গে। আলিফ জের ই, লাম আলিফ লাম জের ইল, লাম আলিফ লাম লাম জাবার লাল, ইল লাল ইল লাল ইল লাল ল, এখানে কিন্তু আল্লাহ পুর হবে। লাম খাড় জাবার লা, হা পেশ হু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এখানে অনেকজন মুহাম্মাদুর বলে, তো মুহা এখানে হা আছে যেটি কণ্ঠনালী থেকে আপনার উচ্চারণ হবে। মুহাম্মাদুর মুহাম্মাদুর, মিম পেশ মু, হা মিম জাবার হাম, মুহাম মিম জাবার মা, মুহাম্মা, দাল র পেশ দুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, র জাবার র, সিন অ পেশ সু, রাসূলুল্লাহ, লাম লাম পেশ লুল, লামের পর আলিফ এবং লাম, আলিফ লাম ছুটবে, ডাইরেক্ট লাস্ট লামের সঙ্গে এই লামের সম্পর্ক। লাম লাম পেশ লুল, লাম খড় জাবার লা, হাজের হি, লিল্লাহি রাসূলুল্লাহি। তাহলে উচ্চারণ হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরও একবার চলুন ইনশাআল্লাহ। আজকে প্রথমেই বলেছি যে যতক্ষণ পর্যন্ত আপনারা মুখস্থ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথী আছে। লা ইলাহা, লাম আলিফ জাবার লা, আলিফ জের ই, লাম খাড় জাবার লা, হা জাবার হা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু, আলিফ লাম জের ইল, লাম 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 জাবার লাল, লাম খাড় জাবার লা, হা পেশ হু, ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মিম পেশ মু, হা মিম জাবার হাম, মিম জাবার মা, মুহাম মা, দাল পেশ দু, মুহাম্মাদুর, দাল র পেশ দুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, র জাবার র, সিন অ পেশ সু, লাম লাম পেশ উল, লাম খাড় জাবার লা, হাজের হি, রাসূলুল্লাহি। এটি ছিল আরবি বানান করে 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 আপনাদের শেখানো। চলুন দুবার উচ্চারণ করে দিই এবং আপনিও আমাদের সাথে সাথে পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি এই দোয়াটি শিখে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরও একবার পাঠ করছি, আপনারা ধ্যান দিয়ে শুনবেন, তাতে আপনারও উপকার হবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলায় উচ্চারণ দেওয়া রয়েছে এখানে দেখুন। একটি কথা আপনাদের বলে রাখি, আপনার বাংলা আপনি যতই জানেন, যখন আরবি উচ্চারণ করবেন তখন কিন্তু আপনার বাংলা উচ্চারণ সেভাবে আরবিটা হবে না। সেজন্য আপনি আরবি যদি না জানেন তাহলে বাংলা দেখেও মুখস্থ করতে পারেন এই দোয়াটি। উচ্চারণটি ইনশাআল্লাহ বলবো, সঠিকভাবে আপনিও মুখস্থ করার চেষ্টা করবেন। লা ইলাহা, দেখুন যেখানে ড্যাশ টাইপের দেওয়া রয়েছে বা দাগ দেওয়া রয়েছে, সেখানে কিন্তু একটু টান, সেই জন্য ওটা দেওয়া রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু, এখানে দেখুন লা তারপর ড্যাশ, এখানে লামের পর আলিফ আছে সেজন্য ইল্লাল্লাহ, এখানে লামের উপর খাড়া যাবার আছে সেই জন্য এখানে ড্যাশ দেওয়া রয়েছে। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরও একবার বাংলা উচ্চারণ করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল ও পয়গম্বর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি এই জন্য মুখস্থ করবেন, তাতে আপনার অনেক উপকার হবে এবং একজন মুসলমান হিসাবে আপনাকে এই দোয়াটি মুখস্থ করা তো অপরিহার্য। যদি এই এই দোয়াটি না জানা থাকে এবং মুসলমান নিজেকে দাবি করেন, তাহলে আপনার মুসলমান দাবি করাটা ভুল হবে। দর্শক, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখিয়ে দিয়েছেন, অবশ্যই আপনাকে শেখাতে হবে। আজকে এ পর্যন্ত। আপনার যদি যার্রা পরিমাণ উপকার হয়ে থাকে, অন্য ভাইয়ের জন্য শেয়ার করতে কিন্তু আপনি ভুলবেন না। দর্শক, আপনিও সে সেম নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমার আপনি এর চেয়ে তো বেশি যদি ভিডিও চান, তাহলে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, পাঁচশো প্রায় ছশো কাছাকাছি ভিডিও রয়েছে বা দোয়া রয়েছে। আপনি চাইলে সমস্ত দোয়াগুলি দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।